Welcome friends, আজকে আবারও একটি নতুন ধামাকাদার চাকরির আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভারতের একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং কোম্পানি টাটা স্টিল কোম্পানি, যে টাটা স্টিল কোম্পানির তরফ থেকে নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা এই কোম্পানিতে চাকরি করতে চাইছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। আপনি কি বর্তমানে চাকরি খোঁজে রয়েছেন? তাহলে আপনার জন্য রয়েছে দারুণ খবর। ভারতের এই যে প্রসিদ্ধ কোম্পানি টাটা স্টিল কোম্পানিতে প্রচুর পরিমাণে শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া চলছে। আপনি এই মুহূর্তে চাকরির জন্য প্রস্তুতি নিয়ে থাকেন এবং দীর্ঘদিন ধরে ভালো চাকরির অপেক্ষায় করে থাকেন, তাহলে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করে তোলার একটি ভালো সুযোগ কিন্তু আপনার কাছে চলে এসেছে। যে কোনো ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। তাই চলুন দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা এখানে আবেদন করতে পারবে, কিভাবে নিয়োগ করা হবে, বয়সসীমা কি ইত্যাদি বিস্তারিত। আর এরকমই ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, এখানে আমি আপনাদের সঙ্গে বলছি যে কেন টাটা স্টিল কোম্পানিতে আবেদন জানাবো। প্রথমত হচ্ছে ভারতের কর্পোরেট সেক্টরগুলির মধ্যে টাটা এক অন্যতম জনপ্রিয় কোম্পানি। এই কোম্পানির পক্ষ থেকে কর্মীদের নিয়োগ করা হলে যেমন ভালো বেতন দেওয়া হবে, তেমন পারফরম্যান্সের ওপর ভিত্তি করে তাদের গ্যারেন্টিও করে দেবে কোম্পানি। অর্থাৎ এখানে কিন্তু আপনি যদি একবার চাকরিটি পেয়ে যান তাহলে কিন্তু আপনি সিকিওর থাকবেন এবং আপনার লাইফ সিকিওর হয়ে যেতে পারে। এর জন্য আপনাকে কিন্তু টাটা স্টিল কোম্পানিতে আবেদন করা খুব প্রয়োজন। এখানে কোন কোন পদে আবেদন চলছে, অর্থাৎ কোন কোন পদে নিয়োগ করা হবে, প্রার্থীরা কোন কোন পদে আবেদন করতে পারবে। এখানে অনেকগুলি পোস্টে আবেদন করা যাচ্ছে। তবে প্রথমত হচ্ছে এরিয়া ম্যানেজার, এরিয়া ম্যানেজার পদে আবেদন করা যাবে। এখানে যোগ্যতা কি বিস্তারিত জানাবো এবং কিভাবে আবেদন করবেন, ফর্ম ফিল আপ করবেন অনলাইনের থ্রুতে কিভাবে, সেটাও আপনাদেরকে মোবাইল মাধ্যমে দেখিয়ে দেব। তো ভিডিওটি কন্টিনিউ করুন। এরপর হচ্ছে marketing chemical speciality area manager management development পদে আবেদন করা যাবে। তারপরে দেখুন M G R foreign exchange and commodity hedging, এখানে আবেদন করা যাবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আর আর এখানে আবেদন করা যাচ্ছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ল্যান্ড এবং রিস্ক এই পোস্টে আবেদন করা যাবে। ম্যানেজার সিভিল পোস্টে আবেদন করা যাবে। Assistant manager, assistant manager বাপ, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইনভেস্টর সার্ভিস, তারপরে এমার্জেন্সি মেডিসিন মেরাডেনেল, তারপর ম্যানেজমেন্ট ট্রেনি টেকনিক্যাল বিট সিন্দারি মেকানিক্যাল, এই সমস্ত বিভিন্ন পোস্টে কিন্তু দরখাস্ত নিচ্ছে, অর্থাৎ আবেদন করা যাবে।
এবার বলছি যে এখানে কতগুলি শূন্যপদে আবেদন করতে পারছেন। এখানে শূন্যপদ প্রকাশ পেয়েছে প্রায় ষাট হাজার শূন্যপদ। এখানে মোট ষাট হাজার শূন্যপদে কিন্তু আবেদন চলছে। তাহলে হিউজ শূন্যপদ রয়েছে, সকলেই একবার ট্রাই করতে পারুন, ট্রাই করে দেখতে পারেন। এখানে যদি চাকরি পেয়ে যান তাহলে তো ভালোই। ষাট হাজার শূন্যপদ রয়েছে মানে ভালো একটা অপরচুনিটি রয়েছে। কোম্পানিতে নিযুক্ত কর্মীদের বেতন কত হবে? পদের ওপর ভিত্তি করে বার্ষিক ন্যূনতম চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আটষট্টি হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে প্রার্থীদেরকে। তাহলে এখানে তো ভালো পরিমাণের একটা বেতনও পাওয়া যাবে। চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে আটষট্টি হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন রকমের বেতন দেওয়া হবে। পদগুলিতে আবেদনের জন্য প্রার্থীদের কি কি যোগ্যতা প্রয়োজন? শিক্ষাগত যোগ্যতার ন্যূনতম মাধ্যমিক পাস থেকে কিছু পদ আবেদন করা যাবে। এরপর পদের ওপর নির্ভর করে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাশও থাকতে হবে। অর্থাৎ যে সমস্ত আমি পোস্টগুলির নাম বললাম কিছুক্ষণ আগে, সে সমস্ত পোস্টগুলির মধ্যে কিছু পদে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে, কিছু পোস্টে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে, আর কিছু পোস্টে গ্র্যাজুয়েশন পাস করলে আবেদন করা যাবে। বয়সসীমা, এখানে আপনাদের বয়সসীমা হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশের বছরের মধ্যে যদি হন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। আবেদন করতে গেলে আপনাদের যে সমস্ত ডকুমেন্টস বা কাগজপাতি রেডি করতে হবে, যেহেতু এটা একটা কোম্পানির জব, তাহলে এখানে আপনাদেরকে যে সমস্ত ডকুমেন্টস বা কাগজপাতি লাগবে সেটা হচ্ছে Aadhaar card, voter card, PAN card, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র আর চাকরি প্রার্থীর সিভি অর্থাৎ বায়োডাটা। আপনাকে একটা বায়োডাটা বানিয়ে নিতে হবে এবং এই বায়োডাটার সঙ্গে এই সমস্ত ডকুমেন্টসগুলি অ্যাটাচ করে তারপরে জমা দিতে হবে। আবেদন করতে পারবেন আপনারা। আবেদন করার শেষ তারিখ আটই আগস্ট দু হাজার চব্বিশ। আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনের থ্রুতে আবেদন করতে হবে এবং আবেদন করবেন কিভাবে, ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে ফর্মটি ফিল আপ করতে হবে। তো চলুন আমি আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, তার আগে আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি যে এখানে কিভাবে আপনি চাকরিটি পাবেন, অর্থাৎ নিয়োগ পদ্ধতি কি হবে। তো এখানে নিয়োগ পদ্ধতির ক্ষেত্রে কোনো রকমের লিখিত পরীক্ষা দিতে হবে না। চাকরি প্রার্থীদের যোগ্যতার উপর নির্ভর করে ইন্টারভিউ ডাক দেওয়া হবে এবং ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশান এই দুইয়ের ওপর ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে প্রার্থী বাছাই করে নেওয়া হবে। তাহলে এখানে একটা ভালো সুযোগ রয়েছে, কিন্তু এখানে আপনাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। তো চলুন কিভাবে আপনারা আবেদন করবেন স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো দর্শক বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি টাটা যে স্টিল কোম্পানি আছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নিয়েছি এবং এখানেই দেখো এই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নেওয়ার পর এখানে দেখো পঞ্চাশটি জব ফাউন্ড, এখানে পঞ্চাশটি পোস্টে কিন্তু তারা আবেদন করছে, অর্থাৎ আবেদন জমা নিচ্ছে। আমি তোমাদেরকে এক্ষুনি জানালাম যে কোন কোন পোস্টে আবেদন করা যাবে। দেখো এরিয়া ম্যানেজার, তারপরে receiver T S, assistant manager R R, তারপরে দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ল্যান্ড রিসার্চ, তারপরে ম্যানেজার সিভিলস, দেখতেই পাচ্ছ বিভিন্ন পোস্ট, এখানে কিন্তু সমস্ত পোস্টগুলো এখানে তারা উল্লেখ করে দিয়েছে। ভিউ মোডে যদি ক্লিক করো তাহলে তোমরা আরও সমস্ত পোস্টগুলি তোমরা দেখতে পারবে। তো এখান থেকে তোমরা যে কোনো একটি পোস্টে যদি আবেদন করতে চাও, ধরো আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লেন্স এটাতে আবেদন করব, তো আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো বিভিন্ন রকমের, তো এই যে পোস্ট, এই পোস্টের ব্যাপারে বিস্তারিত তারা এখানে বলে দিবে এবং বলে দেওয়ার পর দেখো এখানে অ্যাপ্লাই নাও বলে একটা অপশান খুলে যাবে, অর্থাৎ পপ আপ খুলে যাবে। তুমি এই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবে। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখো এখানে আবার একটি পপ আপ উইন্ডো খুলে যাবে এবং সেটি তোমরা ভালোভাবে পড়ে নেবে। তো এটা আপনি কি করবেন, এখানে I agree এখানে ক্লিক করবেন। আই এগ্রিতে আমি ক্লিক করে দিলাম। আই এগ্রিতে ক্লিক করার পর আপনার সামনে ফর্মটি ওপেন হয়ে যাবে। তো দেখুন এই যে ফর্ম, এই ফর্মটির প্রথমে টাইটেলটি আপনি সিলেক্ট করে দেবেন, যে কোন কোন পোস্ট আপনি কি টাইটেল সেটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এই টাইটেলটি সিলেক্ট করার পর আপনি first name, second name, last name এবং আপনার সমস্ত নাম আপনি এখানে আমি মিস্টার এম আর সিলেক্ট করলাম। তারপরে first name, last name, email I D, contact number. এখানে আপনারা ইমেল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু জেনুইন দিবেন, কেননা আপনাদের এই ইমেল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বারের থ্রুতেই কিন্তু আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করা হবে ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউ আপনারা ডাক পাচ্ছেন কিনা সেই জন্য আপনাদেরকে কিন্তু এখানে কন্ট্যাক্ট করা হবে। এরপর এই ফর্মটি যথাযথভাবে সম্পূর্ণটা ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পর সাবমিট অ্যাপ্লিকেশানে আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে চেকবক্স আছে, চেকবক্সটি ক্লিক করার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফর্মটি ফিল আপ হয়ে যাবে। এখানে কোনো রকমের ফিজ পেমেন্ট করতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি ফর্মটি ফিল আপ করতে পারছেন। তো এই ছিল বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি জানাবেন, আর এইরকমই ভিডিও আপনি কি দেখতে চান তাহলে আপনি অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে কমেন্টে জানান। Thank you for watching this video.